আমন্ত্রণ GTV র নিয়মিত স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন Unit of Pharmaceuticals Limited Doctor's Chamber অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরেফ। চোখ আমাদের জীবনে সবচাইতে মূল্যবান এবং সংবেদনশীল একটি অঙ্গ। তবে চোখের সামনে স্বচ্ছ যে আবরণটি রয়েছে, যেটি আলো ফোকাস করে আমাদের দৃষ্টিশক্তিতে সহায়তা করে, সেই কর্নিয়ায় আমরা মনের অজান্তে নানাভাবে প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত করে চলেছি। তবে কী কারণে কর্নিয়ায় একজন ব্যক্তি নানা ধরনের জটিলতা হয়ে থাকে, কোন জায়গাটি থেকে আপনি নিজেকে একটু শুদ্ধ করবেন কিংবা সংবর্ধন করবেন? প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো কর্নিয়া নানা ধরনের জটিলতা নিয়ে, সেই সাথে কথা বলবো চোখের ক্যান্সার নিয়ে, কারা আক্রান্তের ঝুঁকিতে এবং কী কারণে একজন ব্যক্তির চোখে ক্যান্সার হয়ে থাকে, হলেই বা সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি কী রয়েছে। আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন দুইজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার কাজী মনিরুজ্জামান, যিনি অধ্যাপক ও বিভাগীয় প্রধান, চক্ষু বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং consultant Hikma eye hospital, general secretary Bangladesh corneal refractive society. আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন doctor Syed Mehbubul Kadir, associate professor, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল এবং কনসালটেন্ট বাংলাদেশ আই হসপিটাল এবং general secretary Bangladesh oculoplastic surgeon society.
ধন্যবাদ।
দুজনকেই স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
স্যার, কর্নিয়া আমাদের চোখের সবচেয়ে মূল্যবান এবং গুরুত্বপূর্ণ একটি অংশ। শুরুতে জানবো যে আমাদের দৃষ্টিশক্তিতে কর্নিয়ার অবদান কতটুকু।
আমরা কারো চোখের দিকে তাকালে সাদা অংশের মাঝে যে বৃত্তাকার কালো অংশটিকে দেখি সেটাই আসলে কর্নিয়া। এটা আমরা যদিও কালো দেখি, আসলে এটা কালো নয়, আপনি ঠিকই বলেছেন, এটা একদমই স্বচ্ছ। এবং আমাদের চশমার যে লেন্স আছে, লেন্স যেরকম স্বচ্ছ আমাদের কর্নিয়াও সেরকম স্বচ্ছ। কিন্তু ব্যাকগ্রাউন্ডে যেতে আইরিস থাকে এবং আমাদের এশিয়ানদের আইরিসের কালার যেহেতু কালো, এই জন্য আমরা কর্নিয়াকে কালো দেখি। এখন এই কর্নিয়া আমাদের চোখের যে সবচেয়ে বড় রিফ্র্যাক্টিভ অর্গান। আমাদের যে নর্মালি যে লেন্স পরি, লেন্স ব্যবহার করি চশমায়, সেখানে -2, -3, +3 এরকম পাওয়ার থাকে। কর্নিয়ার পাওয়ার হচ্ছে +43 ডায়াপ্টার এবং আমাদের চোখের ভিতরে যে লেন্স থাকে সেটার পাওয়ার মাত্র 17 ডায়াপ্টার। তার মানে আমাদের চোখের যে রিফ্র্যাক্টিভ যে পাওয়ার, সবচেয়ে পাওয়ারফুল অর্গান হচ্ছে কর্নিয়া। আমরা যা বাইরে যা কিছু দেখি সব কিছু ফোকাস হয়ে রেটিনাতে ফোকাস করার জন্য এই কর্নিয়াই মূলত কাজ করে থাকে। ফলে কর্নিয়া আমাদের চোখের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশের মধ্যে একটি।
আরও কর্নিয়া সম্পর্কে বিস্তারিত জানবো, কিন্তু একটু স্যারের কাছে যেতে চাই। স্যার, চোখের ক্যান্সার মানে ক্যান্সার কথাটা শুনলে আমাদের ভেতরে একটা আতঙ্ক কিংবা ভয় কাজ করে, এবং সেটা যদি দৃষ্টিশক্তিজনিত ক্যান্সার হয়ে থাকে তাহলে তো আতঙ্কের মাত্রা একদম শীর্ষে। একটু শুরুতে জানবো যে আপনার কাছে যে চোখের ক্যান্সারে আক্রান্তের ঝুঁকিতে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী কি পরিমাণ ব্যক্তি রয়েছে?
আসলে আমাদের রোগীরা ওনারা বিশ্বাস করতে চায় না যে আসলে চোখে ক্যান্সার হতে পারে। যে ওনারা চিন্তা করে যে চোখ তো দেখার জন্য একটা অঙ্গ, চোখে আবার ক্যান্সার হয় নাকি। তো এটা আপনাদের জেনে রাখা উচিত যে আসলে চোখ তো শরীরের একটি অংশ এবং একটি অঙ্গ। সারা শরীরে যেমন ক্যান্সার হতে পারে, টিউমার হতে পারে, চোখেও ক্যান্সার বা টিউমার হতে পারে। তো চোখের ক্যান্সারগুলি আসলে আমরা বিভিন্নভাবে ভাগ করি। একটা হচ্ছে যে চোখের ভিতরের ক্যান্সার, তারপরে চোখের অক্ষিকোঠর যেটা চোখের বাইরের যে অংশগুলি আছে ওখানে ক্যান্সার, এবং চোখের পাতার ক্যান্সার।
হুম হুম হুম
আবার শরীরের অন্যান্য অঙ্গেও যদি ক্যান্সার হয়, সেই ক্যান্সারটা চোখেও আসতে পারে।
আচ্ছা।
এটাকে আমরা বলি মেটাস্ট্যাটিক ক্যান্সার।
হুম হুম
আসলে ক্যান্সারের উপরে বাংলাদেশে সরকারিভাবে কোনো রিসার্চ বা ডাটা ওখানে কোন চোখের ক্যান্সারে কি পরিমাণ আর হার আছে। তো এখানে এখন আরেকটা বিষয় হলো যে উন্নত দেশের যে ডাটা আসলে আমাদের দেশের ডাটার সাথে ওটা মিলবে না।
হুম হুম
এ কারণে আমি বলছি, যেমন চোখের পাতার ক্যান্সার নিয়ে আমরা একটা গবেষণা করেছি এবং এটা ইন্টারন্যাশনাল জার্নালে পাবলিশ হয়েছে।
আচ্ছা।
যেমন চোখের পাতার ক্যান্সারের ক্ষেত্রে আপনি যদি আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, ওখানে বলা হয় যে বেজাল সেল কার্সিনোমা নামে একটা ক্যান্সার আছে চোখের পাতায়, এটার হার সবচেয়ে বেশি 90%।
হুম হুম
কিন্তু আমাদের গবেষণা দেখা গেছে চোখের পাতার ক্যান্সারের মধ্যে সিবাসিয়াস গ্ল্যান্ড কার্সিনোমা এটা সবচেয়ে ক্ষতিকারক, এটা আমাদের দেশের এই হারটা সবচেয়ে বেশি।
আচ্ছা।
এবং অনেকটা যে বেজাল সেল কার্সিনোমা এটা ঠিক এটার কাছাকাছি আছে হারটা। তো এই জন্য আসলে উন্নত বিশ্বের যে হার ক্যান্সারের হার বা আমাদের দেশের যে হার, এটা একই রকম হবে এটা ভাবা আসলে সঠিক না।
হুম
এই জন্য যে আমাদের আসলে এই বিষয়ে রাষ্ট্রীয়ভাবে কাজ করা উচিত, গবেষণা করা উচিত।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। এবং স্যার খুব চমৎকারভাবে বলেছেন, চোখের ক্যান্সার নিয়ে আসলে আমাদের মাঝে সচেতনতা কম। আমরা শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে ক্যান্সারে আক্রান্তের ঝুঁকি মনে করলেও চোখেও যে ক্যান্সার হতে পারে এটা নিয়ে কখনো শঙ্কিত থাকি না, অবগত থাকি না। একটু স্যার আপনার কাছে আসবো, কর্নিয়া নিয়ে তো আমরা কথা বলছিলাম, কর্নিয়া আসলে কি কি ধরনের জটিলতা হতে পারে, মানে কোন ধরনের জটিলতাগুলো আক্রান্তের ঝুঁকিতে সাধারণ আমাদের রোগীরা রয়েছে?
আমরা সচরাচর যে সমস্ত রোগীগুলো বেশি পেয়ে থাকি কর্নিয়াজনিত, সেটা হচ্ছে রিফ্র্যাক্টিভ এরর। কর্নিয়ার যে রিফ্র্যাক্টিভ পাওয়ারের বৈষম্যের কারণে বা যে ডিফারেন্স আছে নর্মালের চেয়ে, এটার কারণে আমাদের দেখা যায় যে চশমা লাগে, এটা আমরা সবচেয়ে বেশি পেয়ে থাকি। তারপরে যে কর্নিয়ার যে সমস্যাগুলো আমরা সচরাচর পেয়ে থাকি সেটা হলো corneal ulcer.
হুম হুম হুম
corneal ulcer এটা আমরা ব্যাকটেরিয়াজনিত কারণে হয়, ফাঙ্গাল কারণে, ফাঙ্গাল বা ছত্রাক কারণে হয়। বিশেষ করে মাঠে যারা ধান মাড়াই করে অথবা ধান কাটে, তাদের ধান গাছের পাতার আঘাতে অথবা ধানের আঘাতে চোখে যে ইনজুরি হয়, সেই ইনজুরির কারণে ছত্রাকজনিত কর্নিয়ার সমস্যা আলসার হয়ে থাকে। আমাদের শরীরের অন্যান্য জায়গায় যে আলসার হয়, সেখানে যখন আলসার হয় সেখানে রক্তের মাধ্যমে সেটা প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এবং অ্যান্টিবায়োটিক আমরা ইন্ট্রাভেনাস অথবা ওরাল অ্যান্টিবায়োটিক দিয়ে সেই অ্যান্টিবায়োটিকগুলো কাজ করে। কিন্তু চোখের কর্নিয়া কিন্তু অ্যাভাস্কুলার, এখানে কোনো ব্লাড ভেসেল নাই, ফলে এখানে ওই সিস্টেমিক অ্যান্টিবায়োটিক এখানে কোনো রোল নাই এবং ব্লাডের মাধ্যমে প্রতিরোধ করারও কোনো সিস্টেম নাই, যার জন্য খুব তাড়াতাড়ি আলসারটা মানে খুব মারাত্মক আকার ধারণ করে।
হুম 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 হুম।
আমরা সেক্ষেত্রে ব্যাকটেরিয়াল ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক এবং ছত্রাকের ক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল আইড্রপ ব্যবহার করি, কিন্তু তাতে দেখা যায় যে অনেক সময় খুব জটিল হয়ে যায় ম্যানেজ করা। এই জন্য আমি মনে করি সেক্ষেত্রে এটা আলসার হয়ে যাওয়ার আগে এটা কীভাবে প্রিভেন্ট করা যায় সেটার উপর বেশি গুরুত্ব দেওয়া উচিত।
আচ্ছা। হুম হুম হুম। মানে কর্নিয়ার আলসার একটা মানে জটিলতম রোগ, যেটা থেকে পরবর্তীতে বড় কোনো জটিলতা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আরও যেটা বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়, কেরাটোকোনাস এক ধরনের রোগ আছে, যেখানে কর্নিয়াটা, যে স্বচ্ছ কর্নিয়াটা আস্তে আস্তে পাতলা হয়ে কনিক্যাল আকার ধারণ করে, ফলে দেখা যায় রিফ্র্যাক্টিভ এরর হয়, হাই সিলিন্ড্রিক্যাল পাওয়ার ইউজ করতে হয় এবং এক পর্যায়ে দেখা যায় পাতলা হতে হতে ওখানে চোখের মনির মাঝে পানি জমে যায়, কর্নিয়াতে পানি জমে যায় এবং এই পানি জমার কারণে সেখানে পরবর্তীতে একটু কর্নিয়াল ওপাসিটি ডেভেলপ করে, ভীষণ পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যায় এবং কখনো কখনো এত বেশি পাতলা হয়ে যায় যে কর্নিয়া রিপ্লেসমেন্ট করার প্রয়োজন হয়।
হুম। আচ্ছা আচ্ছা। কি ভয়ঙ্কর!
হ্যাঁ, এই জন্য
মানে কর্নিয়া প্রতিস্থাপন পর্যন্ত করার একটা কন্ডিশন চলে আসে, যাতে করে একটা সিম্পল একটা ডিজিজ।
পর্যায়ে চলে যায়। ইয়েস ইয়েস, হ্যাঁ
স্যার, এই ডিজিজটা সম্পর্কে আরো বিস্তারিত জানবো, অনেক কিছু জানার আছে, কিন্তু একটু স্যারের কাছে আসতে চাই যে আমরা তো কথা বলছিলাম ক্যান্সার নিয়ে, চোখে ক্যান্সার হয়েছে কিনা একজন ব্যক্তি কি করে বুঝবে, বোঝার কোনো উপায় রয়েছে কি?
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, এখানে একটু বলি যে চোখের ক্যান্সার, যেমন রেটিনোব্লাস্টোমা, চোখের ভিতরে ক্যান্সার, এটা হয় আসলে 1 থেকে 5 বছর বয়সের, মানে 1 থেকে 5 বছর না, আসলে ওই 4 মাস 5 মাস বয়সের পর থেকে 5 বছর পর্যন্ত এই সময়টার মধ্যে হতে পারে চোখের ভিতরে ক্যান্সার। বাচ্চাদের সবচেয়ে কমন যেটা হয় রেটিনোব্লাস্টোমা। তো এটা বোঝার জন্যে যেটা চোখের ভিতরে এক ধরনের সাদা স্পট দেখা যায়। তো সাদা স্পট বিভিন্ন কারণে পড়ে।
হুম হুম হুম।
চোখের যদি জন্মগত ছানি পড়ে তাহলেও সাদা স্পট দেখা যেতে পারে, চোখে ক্যান্সার হলেও চোখের ভিতরে সাদা স্পট দেখা যেতে পারে।
আচ্ছা।
সে সাথে যদি বাচ্চাদের চোখ টেরা হয়ে যায়, যেটা আসলে আমাদের গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে, লক্ষ্মী টেরা, এই জন্য ওনারা চিকিৎসা করাতে চান না যে এটা লক্ষ্মী মনে করে।
হুম হুম হুম। লক্ষ্মী টেরা। হুম হুম
হ্যাঁ, আর একটা হলো যে চোখটা সামনের দিকে চলে আসতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে।
হুম
হ্যাঁ, বাচ্চারা তো আর দৃষ্টির কথাটা বলতে পারে না যে তার দৃষ্টি ঝাপসা হয়ে গেছে।
হুম হুম
সাধারণত এই রেটিনোব্লাস্টোমার ক্ষেত্রে যে গার্জিয়ান যারা থাকে, অভিভাবক যারা থাকে, ওনারাই আসলে খেয়াল করে যে না, চোখের ভিতরে একটা সাদা স্পট আছে, তারপর চোখ টেরা হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে, তখন আমাদের কাছে আসে।
হুম
আমরা তখন তার চোখ পরীক্ষা করে ক্লিনিক্যালি আমরা এটা সাসপেক্ট করি যেটা চোখের রেটিনোব্লাস্টোমা হতে পারে, এবং সেই সাথে চোখের আলট্রাসোনোগ্রাম, যেটা আমরা বলি বি স্ক্যান, অনেক সময় আমরা সিটি স্ক্যান অথবা এমআরআই করি, কিছু ব্লাডের পরীক্ষা করি, করে আমরা সাসপেক্ট করি যে এটা ক্যান্সার হতে পারে।
হুম হুম
তখন আমরা বায়োপসি করে কনফার্ম করি যে না, এটা ক্যান্সার। অনেক সময় আমরা মলিকুলার টেস্ট করি, টেস্ট করে ওটা কী ধরনের ক্যান্সার আরও স্পেসিফিকভাবে আমরা ডায়াগনোসিস করি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে একটি নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরে গেলে জটিলতার মাত্রা বেড়ে গিয়ে ব্রেইনে পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। তাই আর্লি স্টেজে প্রত্যেকটি রোগীকে, প্রত্যেকটি সন্তানকে একটু যদি খানি লক্ষ্মীটারা হয় বা একটু চোখ লাল হয়ে যায়, অবশ্যই বিশেষজ্ঞের প্রতি আস্থা রাখা জরুরি।
জি।
আমরা স্যার অনেক বিস্তারিত আলোচনা করব চোখের ক্যান্সার নিয়ে, জানবো কর্নিয়ার কেরাটোকোনাস সহ নানা জটিলতা। তবে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, Unity Pharmaceuticals Limited doctor chamber অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি Unity Pharmaceuticals Limited doctor chamber অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ এবং আমার সাথে আছেন দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে স্যার কথা বলছিলাম যে কর্নিয়ার অন্যতম একটি জটিলতা কেরাটোকোনাস নিয়ে। আপনি বলছিলেন যে স্বচ্ছ যে লেয়ারটি, এটি যদি পাতলা হয়ে যায় এবং এমন জটিলতা হতে পারে যেখানে চোখটাকে প্রতিস্থাপন করার মতো অবস্থা চলে আসে। আমরা কখনো চাই না এই অবস্থা কোনো রোগী যাক, তাই একটু আর্লি স্টেজে আপনার কাছ থেকে সচেতন হতে চাই, জানবো যে কি কারণে একজন ব্যক্তির কেরাটোকোনাস হতে পারে।
কেরাটোকোনাস কী কারণে হয় এক্স্যাক্টলি এটা মানে ওরকমভাবে নির্দিষ্ট করে বলা নাই, তবে এখানে একটা জেনেটিক একটা বিষয় জড়িত আছে। তাছাড়া কিছু পারিপার্শ্বিক কিছু বিষয় আছে, যাদের বাচ্চা অবস্থা যাদের চোখের অ্যালার্জি প্রচুর থাকে, এটাকে বলে ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস, তাদের মধ্যে যারা চোখ রাবিং করার অর্থাৎ চোখ কসলানোর যে অভ্যাস আছে, বদভ্যাস, এটা যাদের থাকে তাদের কেরাটোকোনাসের মাত্রা অনেক বেশি হয়।
হুম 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 আচ্ছা,
তাছাড়া এমনি বোঝার কোনো নর্মালি কেরাটোকোনাস হয়েছে কিনা চোখ দেখে বোঝার কোনো উপায় থাকে না।
মানে উপসর্গেরও কোনো বহিঃপ্রকাশ নেই।
উপসর্গের বহিঃপ্রকাশ কিছুটা আছে, সেটা হচ্ছে যে চশমার প্রয়োজন হয় এবং চশমার মধ্যে দেখা যায় যে টোরিক লেন্স লাগে, যেখানে সিলিন্ড্রিক্যাল এক্সিস থাকে 180 ডিগ্রি, 90 ডিগ্রি অথবা 135 ডিগ্রি, 45 ডিগ্রি, বিভিন্ন অ্যাঙ্গেলের একটা ডিগ্রি থাকে। যাদের এই এক্সিসটা থাকে এবং চশমা দেওয়ার পরেও দেখা যায় যে ভালো দেখে না, 6/6 আসে না, বুঝতে হবে তাদের এই কেরাটোকোনাস থাকার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা স্লিট ল্যাম্পে খুব ভালোভাবে যখন পরীক্ষা করি, প্রাথমিক পর্যায়ে স্লিট ল্যাম্পেও ভালো বোঝা যায় না যে কেরাটোকোনাস আছে কিনা।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের একটা পরীক্ষা আছে, সেটা হচ্ছে কর্নিয়াল টোমোগ্রাফি অথবা পেন্টাকাম। এর মাধ্যমে আমরা কর্নিয়াল ম্যাপিং করে তখন বুঝতে পারি কর্নিয়াল কার্ভেচারটা কনিক্যাল হচ্ছে কিনা, থিনিং হচ্ছে কিনা, এটা দেখে আমরা বুঝতে পারি। যদি প্রাথমিক পর্যায়ে কেরাটোকোনাস ধরা পড়ে, এটার ফেট খুবই ভালো।
আচ্ছা,
আমরা হয়তো রোগটা প্রতিরোধ করতে পারবো না অথবা একদম রোগটাকে আমরা একদম ভালো করে ফেলতে পারবো না, কিন্তু ওই যে প্রোগ্রেশন অফ থিনিং, এই প্রোগ্রেশন অফ থিনিংয়ের ক্ষেত্রে আমরা এটাকে হল্ট করে দিতে পারবো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
অর্থাৎ প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে সারা জীবন সে দেখবে।
হুম
আর যদি এটা অ্যাডভান্স স্টেজে ধরা পড়ে যেই ক্ষতিটা হয়ে যায় সেটা আর কখনোই ফেরত আসবে না।
হুম
সেই ক্ষেত্রে এই জন্য আর্লি স্টেজে যদি ধরা পড়ে এবং এটার জন্য যদি আমরা কোলাজেন ক্রস লিঙ্কিং নামে একটা ট্রিটমেন্ট আছে, যেটা কোনো সার্জারি না, এটা অ্যাকচুয়ালি ড্রপ দিয়ে আলট্রাভায়োলেট রেডিয়েশন দিয়ে কর্নিয়ার যে কোলাজেন ফিব্রিলগুলো আছে সেগুলোর মধ্যে ইন্টার যে ফিব্রিল আছে সেগুলো বন্ডিং তৈরি করে, অনেকগুলো বন্ডিং তৈরি করে আমরা কর্নিয়াটাকে একটু স্টেবল করে দিই, একটু শক্ত করে দেওয়া হয় কর্নিয়াটা, যাতে আর প্রোগ্রেসিভলি থিনিং হতে না পারে।
হুম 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 হুম
এটা দুই রকমের পদ্ধতি আছে, Epithelium off, epithelium on. Epithelium off হচ্ছে যে আমরা কর্নিয়াটাকে প্রথমে ফেলে দিয়ে তারপরে ড্রপ দিই এবং ড্রপের পাশাপাশি আমরা আলট্রাভায়োলেট রে দিয়ে এটাকে আমরা একদম রিজিড করে দিই, মোটামুটি একটু স্টেবল করে দিই, একটু শক্ত করে দিই যাতে আর থিন হতে না পারে।
আচ্ছা।
এখানে কারো কারো কেউ কেউ একটু একটু পেইন কমপ্লেন করে, কিন্তু আরেকটা পদ্ধতি আছে এপিথেলিয়াম অন, যেখানে কর্নিয়া না ফেলেই একটু অ্যাডভান্স প্রসিডিউরে আমরা খুব ভালো কোয়ালিটির রিবোফ্লাভিন দিয়ে আমরা সরাসরি এপিথেলিয়াম উপর দিয়ে রিবোফ্লাভিন দিই এবং আলট্রাভায়োলেট রেডিয়েশন দিয়ে আমরা কর্নিয়াকে স্টেবল করে দিই।
হুম
এখন আমাদের দেশে দুটোই হচ্ছে। আমি যেখানে করি সেখানে আমি সাধারণত এপিথেলিয়াম অন সার্জারিগুলো করি, তাতে রেজাল্ট খুব ভালো।
হুম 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 বাহ।
Thank you,
এবং স্যার, এই যে কেরাটোকোনাসের চিকিৎসা পদ্ধতির কথা আমরা জানলাম, চিকিৎসার মাধ্যমে পরবর্তীতে এই রোগীটাকে সম্পূর্ণ সুস্থভাবে জীবনযাপন করতে পারে? দৃষ্টিশক্তিতে কোনো বাধা প্রয়োগ হয় কিনা অপারেশন পরবর্তী সময়ে?
ধন্যবাদ। আমি যেটা বলছিলাম, এটা যেহেতু অপারেশন না, এখানে প্রথমত এখানে রিস্ক একদমই কম।
হুম হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যেহেতু কর্নিয়াটাকে স্টেবল করে দিচ্ছি আর প্রোগ্রেশনটা হল্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সে যেই অবস্থায় ছিল এই অবস্থায় থাকবে এবং ওই অবস্থায় সারা জীবনে সে দৃষ্টি অক্ষুণ্ণ রাখতে পারবে।
একই রকম রয়ে যাবে।
ধন্যবাদ।
নিঃসন্দেহে খুবই চমৎকার বলেছেন। আমরা স্যার ক্যান্সারে ছিলাম, চোখের ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিতে ছিলাম। আপনি তো বিভিন্ন ধরনের চিকিৎসার কথা বলছিলেন, কিন্তু আমি একটু জানতে চাই যে আমাদের দেশের প্রতি কি এখনো আস্থা রাখতে পারছে যে ক্যান্সার হয়েছে, চিকিৎসা পদ্ধতি আমাদের দেশেই হবে, নাকি দেশের বাইরের প্রতি আস্থা বেশি? এক্ষেত্রে আমাদের অপারগতা কোথায়? আমরা কি তাদের প্রতি আস্থা অর্জন করতে পারছি না কি কারণে?
আসলে চোখের যে ক্যান্সারের বেশিরভাগ রোগী কিন্তু আমাদের দেশে চিকিৎসা নিচ্ছে। যেমন আমি চোখের পাতা দিয়ে শুরু করি। চোখের পাতার যে ক্যান্সার হয় এটা আমরা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করি। ডায়াগনোসিস করার পরে এটা মূল চিকিৎসাই হচ্ছে সার্জারি।
হুম
সার্জারি করার পরে সাপোজ ধরেন আপনার চোখের উপরের পাতায় ক্যান্সার হয়েছে, তাহলে আমরা ক্যান্সারযুক্ত অংশটা আমরা কেটে ফেলি, তাহলে তো পাতায় একটা গ্যাপ থেকে যাচ্ছে, তাহলে ওই পাতাটাকে আমরা রিকনস্ট্রাকশন করে দিই এবং সার্জারির পরে খুব একটা বোঝা যায় না।
হুম হুম
অনেক ক্ষেত্রে যেটা দেখা যায় যে পেশেন্ট অনেক সময় মনে করছে না চোখে একটা গোটা হয়েছে, যে গ্রাম বাংলায় যেটা বলে অঞ্জলি হয়েছে, উনি এটা ইগনোর করেন বা অবহেলা করেন, করে অনেক পরে আসছে যখন ক্যান্সারটা চোখের অক্ষিকোটরে চলে যাবে।
হুম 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 একদম।
অনেক সময় আমাদের চোখের চারপাশে সাইনাস আছে, সাইনাসে চলে যায়, তখন এই ক্ষেত্রে এটা শুধু সার্জারি করলেও অনেক সময় তার আর কারেকশন হয় না, সেই সাথে তার রেডিয়েশন থেরাপি, কেমোথেরাপি প্রয়োজন হয় এবং অনেক বেশিরভাগ ক্ষেত্রে এই পেশেন্টগুলি আবার এই ক্যান্সার হতে পারে এবং শরীরে অন্য জায়গায়ও ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম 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 প্রপার কারেকশনটা আসে না। হুম আচ্ছা,
এই জন্যে রোগী বা রোগীর অভিভাবকদের প্রতি আমার যেটা প্রত্যাশা থাকবে বা ওনাদের প্রতি আবেদন থাকবে যে আপনারা চোখের পাতায় যদি কোনো গোটা বা কোনো ঘা জাতীয় জিনিস বা আলসার জাতীয় জিনিস আপনি দেখেন বা মনে করেন, তাহলে অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। আসলে চিকিৎসায় অবহেলা করতে নাই।
সব কথার উপর একটাই বারবার আমরা বলতে চাই আলোচনার মাধ্যমে যে অবশ্যই আর্লি স্টেজে যে কোনো চোখের জটিলতা হলে চিকিৎসকের কাছে গিয়ে সেটি শনাক্তকরণ করাটা অত্যন্ত জরুরি। স্যার, আমরা কথা বলবো ল্যাসিক নিয়ে। আমাদের দৃষ্টিশক্তিতে যদি কোনো জটিলতা হয়ে থাকে, অস্বচ্ছ হয়ে গিয়েছে বা আমরা সেটাকে কারেকশন করতে যাচ্ছি, চশমা আর ব্যবহার করতে চাই না, সেক্ষেত্রে আমরা খুব জানি যে ল্যাসিক খুব প্রচলিত একটি চিকিৎসা পদ্ধতি, কিন্তু কার ক্ষেত্রে এটা জরুরি আমরা বিস্তারিত জানবো। তবে সময় হচ্ছে একটি ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, United Pharmaceuticals Limited doctor chamber অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি United Pharmaceuticals Limited doctor chamber অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরিফ এবং আমার সাথে আছেন দুজন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক। স্যার, বিরতির পর আবারও স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
বিরতির আগে কথা বলছিলাম যে আমাদের দৃষ্টিশক্তি যখন অস্বচ্ছ হয়ে যায় বা কোনো জটিলতা হয় তখন আমরা অনেক ক্ষেত্রে আস্থা রাখি ল্যাসিক সার্জারির উপর, কিন্তু এটা একটু স্পষ্ট করে আপনার কাছে জানতে চাই যে ল্যাসিক সার্জারিটা আসলে কোন ক্ষেত্রে জরুরি?
লেসিক আসলে অনেকে লেসিক কি এই জিনিসটা বুঝতে চায়, আমি প্রথমে এটা বলি। লেসিক হচ্ছে লেজার ইনসিটু ক্যারাটোমিলোসিস। এটা হচ্ছে যে লেসিকের মাধ্যমে আমরা যেটা করি, কর্নিয়ার যে কার্ভেচার আছে, যেই কারণে আমাদের অনেক পাওয়ারের চশমা লাগে, সেই যে রিফ্র্যাক্টিভ এরর সেটা কারেকশন করার জন্য কর্নিয়ার কার্ভেচারটা চেঞ্জ করে দেওয়া হয় লেজারের মাধ্যমে। এটাই হচ্ছে লেসিক বেসিক্যালি।
হুম হুম হুম
এখানে যে কোনো পাওয়ারেই লেসিক করা যায়, তবে সাধারণত আমি সাজেস্ট করব যাদের পাওয়ার -3-র উপরে বা +3-র উপরে, যাদের চশমা খুললে অনেক অনেক কম দেখে, চশমা ছাড়া চলেই না, তারা যদি চশমা পরতে না চায় তাহলে চশমার বিকল্প হিসাবে লেসিক অনেক ভালো।
আচ্ছা। হুম হুম
এবং এখন অনেক অনেক আধুনিক আধুনিক লেসিক চলে আসছে, যার সাইড এফেক্ট অনেক কম, ফলে আমরা লেসিকের উপর আস্থা রাখতে পারি।
আচ্ছা। হুম
এবং বিশেষ করে যাদের -4, -5, +4, 5, 6, 7, 8, 9, ইভেন 10, -10 পর্যন্ত আমরা এটা কারেক্ট করতে পারি। সেই ক্ষেত্রে আর কখনোই চশমা পরতে হবে না। এক সময় ছিল যখন চশমা পরতে হতো 40 বছর হলে, এটাকে বলা হয় প্রেসবায়োপিয়া।
হুম হুম হুম
এখন যে নতুন লেসিক চলে আসছে প্রেসবিয়ন্ড, সেখানে সেটাও কারেকশন করা যায়। অর্থাৎ এখন লেসিকের মাধ্যমে আর কখনোই চশমা পরতে হবে না, লাইফ লং।
স্যার, একটু যাব যে চোখের ক্যান্সার নিয়ে তো আলোচনা করছিলাম, চিকিৎসা পদ্ধতির একটি ধাপে ছিলাম যে কাদের ক্ষেত্রে সার্জারি প্রয়োজন এবং কাদের ক্ষেত্রে কেমোথেরাপি প্রয়োজন, এটা আপনারাই সুনির্দিষ্টকরণ করেন।
ধন্যবাদ।
কিন্তু আসলে এই যে বিভিন্ন পদ্ধতি বা বিভিন্ন ধাপ, আমাদের দেশে কতগুলো মানুষ আসলে সবগুলো সম্পূর্ণ করতে পারে নাকি আস্থা হারিয়ে ফেলে, চিকিৎসা ছেড়ে দেয়?
আসলে এই ক্যান্সার চিকিৎসাটা কিন্তু একটা টিম অ্যাপ্রোচ। যেমন এক্ষেত্রে চক্ষু বিশেষজ্ঞ, বিশেষ করে আমরা যারা অকুলোপ্লাস্টিক এবং অকুলার অনকোলজিস্ট প্রয়োজন আছে, সে সাথে রেডিয়েশন অনকোলজিস্ট, এটা মেডিকেল অনকোলজিস্ট, মানে একটা টিম অ্যাপ্রোচ লাগে।
হুম হুম
অনেক সময় সার্জারির ক্ষেত্রেও যে অকুলোপ্লাস্টিক সার্জনের সাথে ম্যাক্সিলোফেসিয়াল সার্জন, অনেক সময় নিউরো সার্জন একসাথে কম্বাইন্ডলি সার্জারি করার প্রয়োজন হতে পারে। আপনি যে প্রশ্নটা করেছেন আমি একটা উত্তর দিই। এটা 10 বছর আগের কথা, আমি তখন 2014 সালের কথা, প্রথম দিকে, হ্যাঁ 10 বছর আগে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে এসেছি।
হুম হুম
তো একটা মেয়ে 11 বছর বা 12 বছর বয়স, তো তার অক্ষিকোটরে ক্যান্সার, এটা বলা হয় র্যাবডোমায়োসার্কোমা।
হুম হুম
তো আমরা সার্জারি করছি, সার্জারি করে ডায়াগনোসিস করছি। তো সন্তান র্যাবডোমায়োসার্কোমার কিন্তু তার সার্ভাইভাল রেট কিন্তু অনেক ভালো, অ্যাবাউট 90%। তো এখানে সার্জারির পরে কেমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপির প্রয়োজন হয়। এটা আমরা রেডিয়েশন অনকোলজিস্ট আর মেডিকেল অনকোলজিস্টের সাথে কথা বলে ওনারা যেভাবে ডিসিশনটা দেয়।
হুম
তো রোগীর গার্জিয়ানকে বলেছিলাম যে ওনার কিন্তু পরে চিকিৎসাটা এখানে শেষ না, সার্জারিটা হচ্ছে চিকিৎসার পার্ট, তার চিকিৎসার অর্ধেক পার্ট কিন্তু বাকি আছে, যে কেমোথেরাপি রেডিয়েশন থেরাপি প্রয়োজন।
আচ্ছা, হুম, একদম।
আমরা ক্যান্সার হসপিটালে রেফারও করছি, কিন্তু পেশেন্টের গার্জিয়ান মনে করেছে যে সার্জারি যেহেতু হয়ে গেছে চিকিৎসা শেষ হয়ে গেছে, ওনারা ওখানে যান নাই।
হুম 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 হুম
সে পেশেন্ট 1 বছর পরে যখন আমাদের কাছে আসছে, সে আবার সে ক্যান্সার রিকারেন্স নিয়ে আসছে এবং তার এটা তখন অনেক স্প্রেড করে গেছে।
আচ্ছা, হুম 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 হুম
এখন তখন আমরা পুনরায় আবার সার্জারি করছি, করে আবার তখন ওনারা কেমোথেরাপি নিয়েছে, রেডিওথেরাপি নিয়েছে, আলটিমেট কিন্তু পেশেন্টটা বাঁচানো যায় না, দেরি হয়ে গেছে।
মানে তখন অলরেডি অনেক দেরি হয়ে গিয়েছে। এটা হয়তো বা আমাদের দেশের প্রত্যেকটা সাধারণ মানুষের কমন চিত্র, আপনি এটা গল্পের মাধ্যমে তুলে ধরলেন।
হুম হুম
স্যার, একটা বিষয় প্রশ্ন জানার আছে আপনার কাছে। আমরা তো জানি ক্যান্সার মানে মৃত্যু, এবং শরীরে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে যদি কোনো ক্যান্সার হয়ে থাকে আমরা ধরেই নিই এই ব্যক্তিটির হয়তো বা চিকিৎসা যতই করি দিনের একটি নির্দিষ্ট সময় পরে গিয়ে তিনি মারা যাবেন। কিন্তু চোখের ক্যান্সার আসলে কতটুকু নিরাময়যোগ্য বা এটা কি মৃত্যুর কারণ হতে পারে কিনা?
এটা মৃত্যুর কারণ হতে পারে, যেটা প্রথমে আমি বলছি যে আর্লি ডায়াগনোসিস, আর্লি ম্যানেজমেন্ট। আমরা প্রথমে যে ধরতে পারি না তার ক্যান্সারের অস্তিত্ব আছে, আমাদের প্রথম লক্ষ্যটা কী থাকে যে চোখের দৃষ্টিটা সংরক্ষণ করা, তারপরে চোখটাকে সংরক্ষণ করা, তারপরে তার জীবনটা সংরক্ষণ করা।
হুম হুম হুম
তো বেশিরভাগ ক্ষেত্রে যখন আসে তখন দেখা যাচ্ছে যে এই রেটিনোব্লাস্টোমাটা অনেক অ্যাডভান্স স্টেজে চলে গেছে, ওই ক্ষেত্রে আর ভীষণটাও তার দৃষ্টিটাও আমরা সংরক্ষণ করতে পারি না, তার চোখটাকেও আমরা সংরক্ষণ করতে পারি না।
হুম হুম আচ্ছা, হুম
তখন তার লাইফ সেভিংসের জন্য আমরা সার্জারি এবং অন্যান্য চিকিৎসার মধ্যে যাই।
হুম হুম
এই জন্যে আমার মানুষের প্রতি একটাই অনুরোধ থাকবে যে আপনারা যখনই মনে করবেন যে মানে আর্লি ডায়াগনোসিস, মানে চিকিৎসা যদি রোগটা তাড়াতাড়ি ধরা যায়, চিকিৎসাটা দ্রুত শুরু করা যায়, তাহলে ওই যে বলে যে ক্যান্সার হলে মানুষ মারা যাবে, এটা আসলে একটা ভুল কথা।
আর্লি স্টেজে চিকিৎসকের কাছে আসুন। হুম, একদমই সঠিকভাবে যদি আমরা চিকিৎসা চালিয়ে যেতে পারি এবং পুরো কোর্স সম্পূর্ণ করতে পারি, যে কথাটি বলছিলেন টিম ওয়ার্ক, এটা যদি আমরা সম্পূর্ণ করতে পারি তাহলে হয়তো বা রোগীটিকে সর্বোচ্চ জীবনযাপন করার একটা পর্যায়ে নিয়ে যেতে পারি এবং চিকিৎসক হিসেবে।
এটা ভুল কথা। যে জি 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 আপনাকে একটা উদাহরণ দিই। 2013 সালে আমি এটা নাটোরের বাড়ি, আমি অপারেশন করেছিলাম। তার বয়স তখন ছিল 4 বছর, আর তার চোখের ক্যান্সার ছিল রেটিনোব্লাস্টোমা।
হুম হুম হুম
সে ছেলে গতদিন এই কয়েকদিন আগে আমার চেম্বারে আসছে ফলো আপের জন্যে। তো সে এখন ইন্টারমিডিয়েটে পড়ে, মানে তার সে এসএসসি পাশ করেছে, এখন কলেজে পড়ে।
আচ্ছা আচ্ছা, বাহ,
সে এখন সুন্দর লাইফ লিভ করছে। এবং আমরা
এটাও একটা গুড এক্সাম্পল। তার মানে আমরা খারাপও যেমন দেখেছি, সঠিকভাবে চিকিৎসা করলে ভালো এক্সাম্পলও রয়েছে আমাদের দেশে।
এটা মারা যাওয়ার ঝুঁকি থাকে যদি চিকিৎসায় অবহেলা করে।
আমাদের চোখটিকে ভালো রাখার জন্য, যাতে ক্যান্সারে আক্রান্ত না হয়, যাতে কর্নিয়া জনিত জটিলতাগুলো থেকে একটু সুরক্ষিত থাকে, আপনার পরামর্শ কি থাকবে?
একটা পরামর্শ থাকবে আমাদের স্বাভাবিক জীবনযাপন করা, এবং যে অনেক সময় যে কার্সিনোজেনিক যে এজেন্টগুলি আছে, ভেজালমুক্ত খাবার খাওয়া। এখন ক্যান্সার মানেই মৃত্যু না, ক্যান্সার হওয়ার পরও আপনি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন।
মানে সুস্থভাবে জীবনটাকে পরিচালনা করবার জন্য অবশ্যই নিয়মিত চিকিৎসা চালিয়ে যাওয়াটা অত্যন্ত জরুরি। স্যার, আপনি কিছু যোগ করতে চান কিনা?
মোবাইল দেখা একদম সীমিত করে দিতে হবে বাচ্চা, বিশেষ করে বাচ্চাদেরকে, কারণ মায়োপিক শিফটটা বাচ্চা অবস্থায় হয়।
হুম,
মোবাইল দেখা বন্ধ করতে হবে, কম্পিউটারে গেমস খেলার বন্ধ করতে হবে। এর পরিবর্তে বাচ্চাদেরকে অবশ্যই তার বিকল্প হিসেবে বাইরে খেলতে নিয়ে যেতে হবে, আউটডোর স্পোর্টসের ব্যবস্থা করতে হবে।
নিঃসন্দেহে।
মাঝে মাঝে যাদের বারান্দা থেকে আউট ভিউ দেখা যায় না তাদেরকে ছাদে নিয়ে যেতে হবে, প্রয়োজনে একটু বাইরের দিকে তাকাবে। আর যাদের অনেক অনেক পড়ুয়া যারা, তাদের জন্য আমার অ্যাডভাইস হচ্ছে তারা মাঝে মাঝে পড়ার মাঝে মাঝে একটু বিরতি দেবে, একটু বারান্দায় যাবে, বাইরের দিকে তাকাবে।
একদমই শেষ প্রান্তে স্যার, দুজনকেই আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন চোখটাকে সুরক্ষিত রাখবার জন্য একটুখানি সচেতন হই, আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের দেওয়া পরামর্শ মেনে নিয়মতান্ত্রিক জীবনযাপন করি এবং খাদ্যাভ্যাসে পরিমিতি বোধ আনি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং GTV-র সাথেই থাকুন।